আসে আর তারা তাড়াতাড়ি চলে যায় আবার বিক্রি করবে। আপনারা ইচ্ছা মতো দেরি করান নাকি?
আমরা দেরি করতেছি, আমরা তো কাজই করতেছি না। আপনারা
আখেরি দেরি করান যে একটা মানুষকে দ্রুত গতিতে দিয়ে দেবেন, সে দোকানে মালগুলি নিয়ে একটু বিক্রি করবে, দশ টাকা কামাই হবে তা না। দিনের পর দিন বসে থাকেন, এসি বাতাস খান, বস হাত হাত হলে কি হবে, কিন্তু দ্রুত গতিতে মালটা দিয়ে দিতে হবে।
এটা মেশিন না, এটা হাত। মাল ভেঙে গেলে তোমরা কইবেন কিভাবে মাল দেন ভেঙে যায়।
এসির ভিতরে থাকেন, আপনার সমস্যা নাই।
দোকানে মানুষ এই মালটা নিয়ে যাইয়ে তো বিক্রি করতে হবে, বিক্রি করলে পাঁচ টাকা লাভ হবে।
আপনার জন্য এসি সুব্যবস্থা আছে, আপনি ওয়েট করেন, আপনি ওয়েট করেন।
সবাই সবার দায়িত্ব থেকে এড়িয়ে গেলে হবে? আপনার দ্রুত গতিতে মালটা দিয়ে দিবেন, আমি দোকানে যাই আবার পাঁচটা মাল বিক্রি করবো। আমাদের কাজ হচ্ছে গরুত বাড়ানো। আপনারা করেন কি, এসির বাতাস খান, চা খান, কফি খান, আর মানুষকে দিনের পর দিন
আপনার মতো আমরা এই যে এই যে শুনেন, আপনার মতো আমরা একজনের প্রোডাক্ট মিলে নি এখানে, বুঝছেন?
তিন ঘন্টা বসে দেরি করান।
এখানে সবাই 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 তিন চারটা পার্টির প্রোডাক্ট আমরা মিলে, বুঝছেন?
আরে বছর বছর বসের তো নীতি ভালো, সব আবিয়ত ছেলে পেলে ইয়ং ম্যান, এর বয়স্ক লোকও নাই।
দৈনিক দৈনিক এগুলো আমাদের হাতে থাকে। সো তো এগুলো এগুলো
আর আমার লগে তো বয়স্ক লোক লই আমি চলি। এ দেখেন তো আমার বয়স্ক লোক কত স্পিড ভালো, খাওয়া দাওয়া শেষ, কাজকর্ম শেষ, সে বলো যে সংকট দাও, চলেন বাজারের সকল মাল আপনারা রেডি করে ফেলছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো। হ্যাঁ,
আর আপনারা সবগুলি ইয়ং ম্যান মানুষ, আমার তিন ঘন্টা দেরি করাইলেন, এটা কি আপনাদের ঠিক বলেন? এটা কি উচিত?
এই এটা একটা বিরিয়ান
এটা আপনাদের উচিত বলেন? এগুলি করাইেন না। বস কই, বসের সহকার আজকে আমার জানাই দিতে হবে যে বস এইগুলি আপনার কাজ করে, আপনার লোকগুলি আমাকে এভাবে কষ্ট দেয়।
লোক করে। আসসালামু আলাইকুম।
নাই বস, নাই বস, লাঞ্চে গেছে।
বস কাছে লানছে আর সুযোগ পাইছেন আমার যেভাবে সেভাবে দেরি করাইতেছেন। ভাই ধরেন আমার সহকারে। এই বস দ্রুত আমার বিল বলেন, আমার দোকানে অনেক কাজ, আমি চারটে এসিতে সমস্যা, গ্যাস লাগাবে, তারা সার্ভিসিং করবে, লোক লাগাই দিয়েছি, আর আমার এভাবে দেরি করে রাখলে এতে না আপনার লাভ হবে না আমার লাভ হবে।
লস হবে আপনার।
আর আমরা বৃষ্টি করে আপনাকে দেরি করে।
আমার আমার জন্য অনেক অন্তত পঞ্চাশ জন পঞ্চাশ জন লোক দেরি করতেছে যে দ্রুত গতিতে দাদা চলে আসবে, এসে এই কাজগুলো ঠিক করিয়া মানুষ সবগুলোই ওরা সেবাও দিতে পারে না। যে আমার দ্রুত ছাড়েন
আপনি যে ভাওতাবাজি দিতেছেন সবাই জানে।
আপনি আমার এই আমার কাছে আপনার আমার কাছে আমার কাছে আগে ধরেন ভাই, শোনেন ভাই, আমার কাছে আগে ধরেন বস, এটা কইয়ে দেন, কিছু কইয়ে দেন।
ব্যাপারটা দেখতেছি, ব্যাপারটা দেখতেছি।
ব্যাপারটা দেখতেছেন মেয়া, ঠিক আছে।
এসি হাওয়া খান, এসি হাওয়া খান।
হাওয়া।